নমস্কার বন্ধুরা, গরমের সময় চলছে। আমরা আজকাল অলমোস্ট প্রত্যেকেই কারো না কারোর বাড়িতে আমরা এসি চালিয়ে গরমের থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করি। অবশ্যই খুব ভালো ব্যাপার। এই গরমে যেরকম গরম আসছে অনেক সময় এবং কনজেস্টেড সিটি এরিয়াতে স্পেশালি, যেখানে অত ভেন্টিলেশন ভালো নয় বা যেখানে প্রচণ্ড পরিমাণে হিউমিড কন্ডিশন তৈরি হয়ে যায় এবং যেখানে কলকারখানা, গাড়ি এগুলোর জন্য এক্সট্রা টেম্পারেচার হয়ে যায়, তো এই সমস্ত এরিয়াতে এসি অবশ্যই আমাদের জীবন বাঁচানোর জন্য একটা অন্যতম উপায়। তো আমরা অনেক সময় কনফিউজ হয়ে যাই যে এসি টেম্পারেচার কত ডিগ্রি রাখলে পরে ভালো আমাদের শরীরের জন্য। এটার উপরেই আজকে আমরা ডিসকাস করব। আমরা অনেক সময় ভাবি যে আমাদের ঘরে এসি আছে, তো চলুন আমাদের ঘরটাকে আজকে পুরো সিমলা বানিয়ে দেবো, মানালি বানিয়ে দেবো, বরফ পড়তে থাকবে এইরকম টেম্পারেচার। সেখানে আমরা 16 ডিগ্রি 18 ডিগ্রি টেম্পারেচারে এসি চালিয়ে দিই ফুল স্পিডে, ঘর পুরো একদম চিল্ড হয়ে যায়, আমরা পুরো একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আরাম করে শুয়ে থাকি। এটার অনেকগুলো প্রবলেম আছে, অনেকগুলো ক্ষতিকর সাইড আছে ইন্ডিভিজুয়াল লেভেলে, সোশ্যাল লেভেলে, হেলথ সিস্টেমের উপর এবং অ্যাজ ওয়েল অ্যাজ পুরো ইন্ডিয়ার ইকোনমির উপর অনেকগুলো ক্ষতিকর প্রভাব আছে। চলুন এটার উপরে ডিসকাস করব। প্রথমে আসি যে ইন্ডিভিজুয়ালের উপর কি প্রবলেম আসতে চলেছে। সেটা হলো বাইরে টেম্পারেচার আমাদের 40 ডিগ্রির আশেপাশে থাকে, আর যদি আমি চিল্ড করে রাখি ঘরের টেম্পারেচার 18 থেকে 18 ডিগ্রি 16 ডিগ্রি করে থাকি, তো প্রবলেম এটাই হয় যখন আমি ঘরের মধ্যে আছি, ঠিক আছে, আমার শরীর এই 18 ডিগ্রি বা 16 ডিগ্রি চিল্ড এনভায়রনমেন্টের সাথে অ্যাডাপ্ট করে আছে। যখনই আমি বাইরে বেরোবো সাথে সাথে আমার বডিটা একটা বেশি টেম্পারেচারের মধ্যে এক্সপোজড হয়ে যাচ্ছে, মানে টেম্পারেচারের ডিফারেন্স 20 ডিগ্রিরও বেশি টেম্পারেচার ডিফারেন্স হয়ে যাচ্ছে। আমরা কোনো রকম কোনো প্রিকশন নিচ্ছি না বা কোনো ট্রানজিশন জোনের মধ্যে দিয়ে যাচ্ছি না। হঠাৎ করেই আমার বডি যেখানে 18 বা 16 ডিগ্রির মধ্যে ছিল চলে গেল 42 ডিগ্রি 45 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে। তো আমার শরীর এই যে ট্রানজিশন, এটা সহজে অ্যাডাপ্ট করতে পারবে না। অনেকেই হিট রিলেটেড ইস্যুর সাথে বা টেম্পারেচারের সাথে যা বেশি সেন্সিটিভ হয়ে থাকেন, তাদের অ্যালার্জি তৈরি হয়ে যায় ইজিলি, বডিতে র্যাশ, বডিতে বিভিন্ন রকম অ্যালার্জিক ম্যানিফেস্টেশন দেখা যায়, যেমন বেশি পরিমাণে হঠাৎ প্রচুর হাঁচি হচ্ছে, হঠাৎ গায়ে চুলকনি শুরু হয়ে গেল, এটাকে বলে যে টেম্পারেচার সেন্সিটিভ অ্যালার্জিক প্রবলেম। দ্বিতীয়ত, আমাদের শরীর যখনই বাইরে যাচ্ছে আমাদের নাকে, আমাদের মুখে, রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে এই যে গরম যে হাওয়া বা গরমের মধ্যে থাকা যে বাতাস, সেটা আমাদের প্রবেশ করছে, তার ফলে আমাদের নাক শুকিয়ে যায়, আমাদের গলা শুকিয়ে যায় এবং ইজিলি আমাদের গলায় থ্রাশ, ওরাল থ্রাশ বা গলার যে সোর থ্রোট, যেটাকে আমরা সাধারণ সর্দি কাশি বলি, এগুলো ইজিলি তৈরি হয়ে যায়। এবং এই গরমকালে এই সর্দি কাশি হওয়ার চান্সও অনেক বেশি বেড়ে যায়। এক তো প্রচুর পরিমাণে ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস ট্রান্সমিট করতে থাকে, আর দ্বিতীয়ত যে এই ধরনের কোল্ড বা এসি ঠান্ডার ঘরের থেকে বাইরে বেরোনোর জন্য আমাদের গলা বা আমাদের নাকের যে টিস্যু আছে সেগুলোতে বেশি পরিমাণে এরা একটা রিস্ক চলে আসে। তো সুতরাং এই ধরনের প্রবলেমগুলো অ্যাভয়েড করার জন্য বেস্ট হলো যে এসির টেম্পারেচার এমন জায়গায় সেট করে রাখা যাতে আপনার শরীরের উপর চাপ কম পড়ে বা এই ধরনের প্রবলেম কম হয়। তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রিসেন্ট যে রুলস সেই হিসেবে প্রত্যেকটা নতুন এসির যে ডিফল্ট টেম্পারেচার সেটা 24 ডিগ্রি সেলসিয়াস রাখা গেছে। 24 degree Celsius by default যদি আপনি এসি অন করেন তাহলে পরে এই টেম্পারেচারে অন হবে। এরপরে অবশ্যই আপনি সেটাকে টেম্পারেচার কমাতে বা বাড়াতে পারবেন। তো এই ধরনের শরীরের উপর ক্ষতিকর প্রভাব, যে আমাদের যে অভ্যাস, বাজে অভ্যাস যে চিল্ড রুমে থাকবো, সেটা কম করার জন্যই এটা করা হচ্ছে। আর দ্বিতীয় পারপাসটা হলো যে ওভারঅল আমাদের পাওয়ার গ্রিড সিস্টেম আছে, আমাদের ইলেকট্রিসিটির যে ডিমান্ড সেটা যথাসম্ভব কম করানোর চেষ্টা করতে। তো প্রথম তো আমি বলেই দিয়েছি যে টেম্পারেচার কম করে থাকলে পরে আমাদের শরীরের উপর কী ক্ষতিকর প্রভাব পড়বে। আর দ্বিতীয়ত হলো যে প্রতি 1 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আপনি যদি এসি বাড়ান তাহলে আপনার ইলেকট্রিসিটির বিল 6%, এসির জন্য ইলেকট্রিসিটি বিল 6% কম পড়বে। তো এটা অবশ্যই আমাদের মতো মধ্যবিত্ত মানুষের পক্ষে এটা যথেষ্ট ভালো ব্যাপার। সেই জন্যই এসির টেম্পারেচার 24 ডিগ্রি বা তার উপরে রাখার চেষ্টা করুন। যদি আপনার ঘরে স্প্লিট এসি থাকে, যদি আপনার ঘরের সাইজ অনুযায়ী, ঘরের যে টোটাল স্কোয়ার ভলিউম সেই অনুযায়ী যদি আপনার এসিটা অ্যাপ্রোপ্রিয়েট থাকে, 1.5 টন যে ঘরের জন্য রাখা উচিত সেখানে যদি 1.5 টনেরই এসি লাগান তাহলে পরে সেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। এবং সেই ধরনের এসি ঘরের টেম্পারেচার আপনি যদি 28 ডিগ্রিতেও রাখেন কোনো রকম কোনো সমস্যা হবে না, ঘর একদম পারফেক্টলি ব্যালেন্স টেম্পারেচার থাকবে। হয়তো চিল্ড হবে না, কিন্তু চিল্ড রাখলে আপনার শরীরের উপর ক্ষতিকর প্রভাব পড়ছে, কিন্তু আপনি অ্যাটলিস্ট এই যে গরমের যে রিস্ক, গরমে থাকার জন্য যে রিস্কগুলো হয়, হিট রিলেটেড ইলনেস হয়, সেই হিট রিলেটেড ইলনেস থেকে ইজিলি আপনার শরীরকে, আপনার বাড়ির লোকজনকে বাঁচাতে পারবেন। তো 28 ডিগ্রি টেম্পারেচার হলো পারফেক্টলি রেকমেন্ডেড টেম্পারেচার। আপনি হালকা করে ফ্যান চালিয়ে দিন এবং এই টেম্পারেচারে আপনার একটা পাতলা বেডশিট দিয়ে থাকলে আপনার সারা রাত আরামসে চলে যাবে। এবং যদি আপনার ঘরের এসিটা সেই রকম সুইটেবল অ্যাপ্রোপ্রিয়েট সাইজ অনুযায়ী না থাকে তাহলে পরে আপনি 24 থেকে 28 ডিগ্রির মধ্যে চালান এবং চেষ্টা করবেন যে এসি যেন সার্ভিস করা থাকে, এসি যেন পরিষ্কার থাকে। কারণ এসি সার্ভিস না করা থাকলে পরে প্রথমত প্রচুর পরিমাণে ধুলো জমে যায়, কম্প্রেসরের উপর এক্সট্রা প্রেশার পড়ে, কম্প্রেসর বার্স্ট হওয়া বা এসি বার্স্ট হওয়ার অনেক নিউজ আপনাদের সামনে এসেছে, সেই ধরনের সম্ভাবনা বেড়ে যায়। এবং দ্বিতীয়ত কম্প্রেসরকে বেশি কাজ করতে হয়, ইলেকট্রিসিটির বিল বেশি বাড়বে, তার সাথে সাথে আপনার যে এক্সপেক্টেড যে ঠান্ডা হওয়ার প্রপার্টি এসির সেটা অতটা করতে পারবে না। আপনি চাইছেন যে 26 ডিগ্রিতে আপনার ঠিকঠাক আপনার জন্য সুইটেবল, কিন্তু 26 ডিগ্রিতে এসি অতটা ঠান্ডা করতে পারবে না। তো সুতরাং এসির টেম্পারেচার এবং এসির সার্ভিস এই দুটোই অত্যন্ত জরুরি আপনার শরীরের উপর সঠিকভাবে এই গরমকে মোকাবিলা করা। আর 2 নম্বর এই যে এসির যে জন্য যে এক্সট্রা বিল হয় সেটাকে যথাসম্ভব কম রাখার জন্য। এবং এর সাথে সাথে যে এটা হলো আপনার পার্সোনাল লেভেলে আপনার ফায়দা হলো। সোশ্যাল লেভেলে যেটা হলো যে সোশ্যাল লেভেলে আপনার যদি খুব কম টেম্পারেচারে আপনি এসি চালান তো আপনার এক তো হলো কি যে আপনার ফ্যামিলি মেম্বার আপনারা বেশি তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়বেন, যেটার জন্য আপনার সোসাইটিতে যে আপনার রোল সেটা আপনি ঠিকঠাক মেনটেন করতে পারবেন না, কাজে যেতে পারছেন না বা কোনো আত্মীয় স্বজনের সাথে কোনো মিটিং ছিল সেটাতে যেতে পারছেন না, কোনো সোশ্যাল প্রোগ্রাম ছিল সেটাতে পার্টিসিপেট করতে পারছেন না। তো সোসাইটিতে আপনার এটা একটা অবশ্যই নেগেটিভ প্রভাব ফেলে। আর তার সাথে সাথে যে আপনার হেলথ সিস্টেমের উপর এক্সট্রা বার্ডেন চলে আসে। অলরেডি আমরা জানি যে Indian health system over burden, যে প্রচুর পরিমাণে পেশেন্ট যাদেরকে হয়তো সঠিকভাবে দেখার সুযোগ হয়ে ওঠে না, প্রচুর পরিমাণে পেশেন্টের চাপ, যার জন্য সমস্ত পেশেন্টকে সব ধরনের সুবিধা, সব ধরনের স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায় না, ডাক্তাররা অত টাইম পান না, অ্যাডিকুয়েট ওষুধ আমরা দিতে পারি না, বা অ্যাডিকুয়েট যে ল্যাবের যে পরিষেবা সেগুলো দেওয়া যায় না, কারণ প্রচুর পরিমাণে পেশেন্ট। এবং এর সাথে সাথে যদি আপনার এই ছোট্ট ভুলের জন্য যদি এক্সট্রা পরিমাণ পেশেন্ট তৈরি হয়, এক্সট্রা পরিমাণ যদি রোগ তৈরি হয়, তাহলে পরে হসপিটালের উপর, আউটডোরের পেশেন্টের উপর এক্সট্রা বার্ডেন পড়বে, যেটা আপনি ইজিলি কমাতে পারবেন। 3 নম্বর হলো আপনার ওভারঅল ইকোনমির উপর। এর সাথে সাথে হেলথ সিস্টেমে আরেকটা কথা মনে পড়ে গেল যে আজকাল অনেক জায়গায় পাওয়ার কাট দেখা যাচ্ছে ফ্রিকুয়েন্ট। তো কয়েকটা নিউজে বেশ দেখা যাচ্ছিল যে পাওয়ার কাট রিলেটেড বিভিন্ন প্রবলেম, সোসাইটিতে লোকজন তারা বিভিন্ন রকম প্রোটেস্ট করছেন, ইলেকট্রিসিটির অফিসের লোকজনরা তারা অন্যরকম রিপ্লাই দিচ্ছে। অবশ্যই তারা রিপ্লাই দিয়েছিল যেটা, সেটা হলো যে এত বেশি পরিমাণে রেজিস্টার্ড বা আনরেজিস্টার্ড এসির পরিমাণ বেড়ে গেছে, লোড ইলেকট্রিসিটির পাওয়ার গ্রিডের উপর প্রচুর পরিমাণে লোড এসছে, যার জন্য ফ্রিকুয়েন্ট পাওয়ার কাট হচ্ছে। অবশ্যই এটা এক ধরনের একদিক দিয়ে ঠিক, কারণ আমাদের ইলেকট্রিসিটি গরমের সময় ডিমান্ড প্রায় দুগুণের উপর হয়ে যায়, এবং তার সাথে সাথে যদি প্রচুর পরিমাণে এই ধরনের এসি চলতে থাকে এবং যদি কম টেম্পারেচার এসি চালানো হয়, তাহলে ইলেকট্রিসিটি পাওয়ার গ্রিডের উপর প্রচুর পরিমাণে প্রেশার হয়। তো প্রথম কথা, ফ্রিকুয়েন্ট পাওয়ার কাট হবে। দ্বিতীয়ত, যে আমাদের সোসাইটি বা আমাদের দেশে বা স্টেট লেভেলে যে পাওয়ার প্রোডাকশন হচ্ছে, আমাদের দেশে এখনও অবধি বেশিরভাগ পাওয়ার প্রোডাকশন কীভাবে হয়? Thermal power production. So thermal power কয়লা পুড়িয়ে, ফসিল ফুয়েল দিয়েই পুড়িয়ে এই ধরনের ইলেকট্রিসিটি জেনারেট করা হয়। তো আমরা যদি বেশি পরিমাণে ইলেকট্রিসিটি কনজিউম করি, অলরেডি গরমকালে সবাই এসি চালাচ্ছে, তার জন্য একটা এক্সট্রা বার্ডেন পড়ছে, তো বেশি বেশি পরিমাণে পাওয়ার প্রোডাকশন করতে হচ্ছে, ইলেকট্রিসিটি প্রোডাকশন করতে হচ্ছে। আমরা যে এত বসে এত স্লোগান দিই যে পরিবেশ বাঁচাও, পরিবেশ বাঁচাও, পরিবেশ দূষণ কম করো, বায়ু দূষণ কম করো, তো আমরা নিজেরাই যদি সচেতন না হয় তাহলে পরে আমরা পরিবেশ দূষণ কিভাবে কম করবো? আমরা জাস্ট আমাদের হাতেই আছে, আমাদের হাতেই রিমোট দিয়ে আমার এসির টেম্পারেচারকে 16 ডিগ্রি থেকে আমি যদি 24 ডিগ্রি বা 28 ডিগ্রি করে দিই, তাহলে পরে আমি এই যে পাওয়ার গ্রিডের উপর পাওয়ার প্রোডাকশনের ডিমান্ড অনেকটাই কম করতে পারবো পুরো ন্যাশনাল লেভেলে বা স্টেট লেভেলে। এবং যার মাধ্যমে প্রথম কথা হলো এই ধরনের ফ্রিকুয়েন্ট পাওয়ার কাটের প্রবলেম, যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো কম করতে পারবো, আর দ্বিতীয়ত পরিবেশ দূষণ আমরা কম করতে পারবো। তো আমাদের হাতেই লুকিয়ে আছে এই পরিবেশ দূষণকে ঠিক করার রাস্তা। আর দ্বিতীয়ত যে এই যে রাত্রে বললাম এত পাওয়ার কাট হওয়ার জন্য অনেক সময় অনেক জায়গায় দেখা গেছে এই পাওয়ার কাট হওয়ার জন্য সারা রাত হয়তো পাওয়ার ইলেকট্রিসিটি ছিল না, তো মানুষ সারা রাত ঘুমের মধ্যে বডির থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে গেছে, ডিহাইড্রেটেড হয়ে গেছে, এবং সকালবেলায় উঠেই তার মাথা ঝিমঝিম করছে, শরীরে ক্র্যাম্প আসছে, মাসেল পেইন হচ্ছে, এবং এর ফলে তার পরের দিনে হয়তো অফিস যাওয়া বা পরের দিন যে কাজে যাওয়া ছিল সেটা যাওয়া হয়ে উঠছে না, আলটিমেটলি হসপিটালের ওপিডিতে গিয়ে ল্যান্ড আপ করছে। তো এতে হসপিটালের উপর চাপ পড়ছে। আর দ্বিতীয়ত আপনার যে প্রোডাক্টিভিটিটা, আপনার যে একদিনের প্রোডাক্টিভিটি লস হচ্ছে, এতে দেশের ইকোনমিও লস হচ্ছে, আপনারও ইনকাম লস হচ্ছে এবং আপনার খরচাপাতিও বাড়ছে। অবশ্যই ওষুধপত্র বা ল্যাব এর কোনো পরিষেবা নিতে গেলে বা প্রাইভেটে কোনো ডক্টরের কাছে যেতে গেলে আপনার পকেট থেকেও যাচ্ছে টাকা পয়সা, প্লাস একদিনের ইনকামও লস হচ্ছে। সুতরাং আপনার হাতেই এই অস্ত্রটা লুকিয়ে আছে যে আপনি আপনার পরিবারকে, আপনার নিজের শরীরকে কীভাবে বাঁচাবেন এবং আপনার দেশকে, আপনার রাজ্যকে কীভাবে বাঁচাবেন এই ধরনের ক্ষতিকর প্রভাব থেকে। আশা করি আপনাদেরকে এক্সপ্লেন করতে পেরেছি যে শুধুমাত্র এসির টেম্পারেচার একটু যদি কন্ট্রোল করে রাখতে পারেন, চিল্ড বা সিমলা টাইপের ফিল না নিলেও চলবে। তো আপনি যদি আপনার এসির টেম্পারেচারকে 24-এর উপরে রাখতে পারেন, তাহলে কি কি বেনিফিশিয়াল এফেক্ট, কি কি উপকার আপনি পাবেন ইন্ডিভিজুয়াল লেভেলে, সোশ্যাল লেভেলে এবং পুরো ন্যাশনাল লেভেলে।